সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকে আমি আরেকটা সমীকরণ সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এই সমীকরণটা বের করতে হলে বয়েলস এবং চার্লসের সংযোগ সূত্র অবশ্যই দরকার। তবে এখানে নূতন একটা জিনিস থাকবে, সেটা হলো অ্যাভোগাড্রোর সূত্র। তাহলে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সূত্রকে একত্রিত করলে যে সূত্রটি দাঁড়ায়, সেটা হলে আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এই আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণের সাহায্যে যে কোনো অজানা গ্যাসের আণবিক ভর, তারপরে আণবিক ভর এম, গ্যাসের ভর এবং ঘনত্ব ইত্যাদি নির্ণয় করা যাবে। এই জন্য সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণের জন্য অ্যাভোগাড্রোর সূত্রটি একটু সহযোগিতা দরকার। দেখো, আমরা বয়েল আগে জানি, বয়েলের সূত্র থেকে আমরা জানি, বয়েলের সূত্র হতে ভি সমানুপাতিক 1/T, সমীকরণ নাম্বার 1, যখন টিটা হলো স্থির। আর চার্লসের সূত্র থেকে আমরা পাই ভি সমানুপাতিক পরম তাপমাত্রা, সমীকরণ নম্বর 2, যখন পি হলো স্থির, কনস্ট্যান্ট। আবার অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা জানি, অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা জানি ভি সমানুপাতিক এন, সমীকরণ নাম্বার 3, যখন টি ও পি স্থির, অর্থাৎ সম আয়তনে, সম উষ্ণতায় সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। এই অণুর পরিমাণ হলো 6.023 into 10 to the power 23, যেটাকে অ্যাভোগাড্রোর সংখ্যা হিসাবে চিহ্নিত করা যায়। অ্যাভোগাড্রোর বিখ্যাত সূত্রটি হইল যে বিভিন্ন পাত্রের বিভিন্ন গ্যাস নিয়ে একই আয়তনে তাপমাত্রা এবং চাপটাকে একই রাখার পর দেখলেন উনি, গ্যাসটা যাই হোক না কেন, প্রত্যেকটা পাত্রের মধ্যে সমান সংখ্যক অণু পাইল। এই অ্যাভোগাড্রোই অণুর ধারণা প্রবর্তন করেন। এর আগে অণুর ধারণা কোনো বৈজ্ঞানিকরা তেমন সুনির্দিষ্টভাবে দিতে পারে নাই এবং ওই জন্য তার একটা সংখ্যা, এই অণুগুলোর তিনি সংখ্যা বের করছিলেন 6.023 into 10 to the power 23। এই সংখ্যক অণু গ্যাস, যে কোনো গ্যাসের সমান আয়তনে, সমান চাপে, সমান উষ্ণতায় এই অণুটা থাকবে যে কোনো গ্যাসে, অর্থাৎ ভি সমানুপাতিক এন। এন এর মান বেশি হবে, ভি বেশি হলে এন বেশি হবে, অর্থাৎ ভির সঙ্গে এন এর একটা সম্পর্ক যখন টি এবং পি স্থির। এবার আমরা বীজগণিতের ভাষায়, বীজগণিতের নিয়মে আমরা লিখতে পারি ভি সমানুপাতিক 1/P সমানুপাতিক টি সমানুপাতিক এন, সমীকরণ নাম্বার 4, যখন সবগুলোই পরিবর্তনশীল, সবগুলো পরিবর্তনশীল, অর্থাৎ চাপ, উষ্ণতা, প্রেসার, টেম্পারেচার, এগুলো সবই যখন পরিবর্তন হবে। এবার আমরা লিখতে পারি বা ভি সমানুপাতিক N T divide by P বা পি ভি সমানুপাতিক উঠাই দিয়ে একটা ধ্রুবক দিব কে, তাহলে N T divide by P, that is PV is equal to N K T, সমীকরণ নাম্বার 5। এখানে কে হলো একটা সমানুপাতিক ধ্রুবক। এখন কেটাকে আমরা যদি রিপ্লেস করি মলার গ্যাস ধ্রুবক দ্বারা আর, তাহলে দাঁড়াবে PV is equal to nRT। এটাই হলো গ্যাসের অবস্থার সমীকরণ এন মোল গ্যাসের জন্য। আর এক মোলের জন্য N equal to N1 হলে PV equal to RT, আর এখানে মলার ধ্রুবক। এটা হলো আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এই সমীকরণের সাহায্যে গ্যাসের ভর এম, আণবিক ভর, বিগ এম এবং ঘনত্ব বের করা যাবে। অজানা গ্যাসের ভর, আণবিক ভর এবং ঘনত্ব নির্ণয় করা সম্ভব। এখানে আর হলো মোলার গ্যাস ধ্রুবক, আর হলো মোলার গ্যাস ধ্রুবক, molar gas constant, where R is the molar gas constant. এটা হলো আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। তোমরা এর মাঝে মাঝে দু চারটা কথা ঢুকালেই এটা একটা পূর্ণাঙ্গ নোট তোমাদের হয়ে যাবে। তোমরা এটা মনোযোগ সহকারে যদি অরিজিনাল বইয়ের সঙ্গে টালি করে পড়ো, আমার মনে হয় অনেক উপকৃত হবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।